আমাদের সমাজে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কলিজার বন্ধু তো আছে, তারপর কলিজার কিছু শত্রুও আছে। তো এ কথা আপনারা বিশ্বাস করেন কিনা আমি জানি না, আমার কিন্তু আছে। কারণ আপনাদের ভাগ্য আর আমার ভাগ্য কিন্তু এক নয়, আলাদা। একটা মানুষ কিন্তু সবার কাছে ভালো হতে পারে না, কখনোই না। তাই জীবনে সবার কাছে ভালো হইতে চেয়েছিলাম, তবে সেই আশাটুকু ছেড়ে দিয়েছি। মানুষ অনেকেই বলে কথায় কথায় ভালো হইতে পয়সা লাগে না, আর আমি দেখি পয়সা ছাড়াও ভালো হওয়া যায় না। আপনার যদি টাকা পয়সা না থাকে কখনোই আপনি কারো কাছে ভালো হইতে পারবেন না। আর এই টাকার জন্যই অনেক সময় রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালোই আছেন। তো এই যে দেখেন আমি কিন্তু কোথাও যাচ্ছি, তো কোথায় যাচ্ছি? আমার মেয়ের কাছে যাচ্ছি। আর কোথায় যাব বলেন তো? ওই যে একটা কথা আছে না, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তো মেয়ের কাছে যাচ্ছি। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, কারণ রান্না বান্না। মেয়ের কাছে গেলে তো আর খালি হাতে আমি কখনোই যাই না, ওর জন্য খাবার নিয়ে যাই, কারণ ও হোস্টেলের খাবার একদমই খেতে পারে না, বহুত কষ্ট করে তারপর শেষে খায়।
তো ওই যে একটু আগে বললাম না যে কলিজার শত্রুরা, তো কলিজার শত্রুরা মনে করে আমি শহরে আছি, বাংলাদেশের রাজধানী ঢাকা। বাংলাদেশের রাজধানী ঢাকাতে আছি, কিভাবে যে আছি সেটা একমাত্র আমি জানি, অন্য কেউ আর যাবে না। শহরে একটা সুন্দর পরিবেশে ছেলে মেয়ে নিয়ে থাকতে গেলে অনেক পরিশ্রম করতে হয় এবং জীবনের সাথে অনেক যুদ্ধ করতে হয়। ছেলে মেয়ে পড়াশোনা করাইতে গেলেও অনেক পরিশ্রম করতে হয়, যুদ্ধ করতে হয়, সেটা তো আর কলিজার শত্রুরা বুঝবো না।
কিছু কিছু কলিজার শত্রু আছে, আমি শহরে থাকি বলে তাদের অনেক জ্বলে। তো আমার বাবার বাড়িতেও ঠাঁই নেই, আর শ্বশুর বাড়িতেও ঠাঁই নেই, তো শহরেও থাকবো না, তো কোথায় থাকবো বলেন? আমি মাটির নিচে থাকবো? অনেক অনেক সময় বলতে ইচ্ছে করে যে তাহলে কি মাটির নিচে থাকবো? তো বলি না, কারণ সব সময় সব জায়গায় সব কথা বলা ঠিক না। আমি যদি বলি তাহলে উপরে যে একজন আছে তিনি কি করবেন? তো এই যে দেখুন আপুরা, আমি কিন্তু এখন রওনা দিছি আমার মেয়ের কাছে। আর যেহেতু এখন রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, আর কি বলবো, তো আমি সাধারণভাবে যাচ্ছি। আর হচ্ছে গিয়ে এখন তো ইলেকশন, মানে বাহিরে নামা জীবনের রিস্ক নিয়ে তারপর শেষে নামতে হয়। তো আমার মেয়ের জন্য কি কি রান্না করলাম সকাল থেকে সেইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে মুরগির মাংস রান্না করে নিয়েছি, পুরো একটা মুরগির মাংস পুরোটাই রান্না করে নিয়েছি, কারণ ওখানেও ফ্রিজে রেখে রেখে খাবে।
আর ভাত রান্না করে নিয়েছি, কারণ আমার মেয়েটা এই যে বাসার চিকন চালের ভাত খাই, ওইটা খেয়ে অভ্যস্ত, তো ওখানে তো মোটা চালের ভাত দেয় মনে হয়, যদিও আমি দেখি নাই, ওটা ও খেতে পারে না। তো সেই জন্য আজকে ভাতও নিয়েছি। আর পোলাও রান্না করেছি, তা নেই নে, কারণ পোলাও খেতে চায় না। তো এগুলো বাটি ভরে নিলাম। এই যে দেখেন এই বক্সে নিলাম, কারণ আমি যে বাটিতে ওকে সবসময় খাবার দেই ওই বাটিটা ওর কাছে, টিফিন বক্স। তো সেই জন্য আর কি এই বাটিগুলো নিলাম। আর এই বাটিগুলো অনেকগুলো ধরছে, সেই জন্য আর কি বড় বাটিতে করেই নিলাম।
তো
এখন বাজে হয়েছে দুপুর 2টা, আর এই 2টার সময় যাই সব সময়, কারণ এই সময় একটু শহরের রাস্তাগুলা খালি থাকে। তারপর কতটা খালি থাকে জানি না, আপনাদের সাথে আমি শেয়ার করব, দেখতে পারবেন। তো দেখেন আমি কিন্তু 2টা বাজে বের হয়েছি, তারপরও রাস্তায় কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে জ্যাম। এই যে এইখানে আমি জ্যামে বসে আছি, আর আমি আসছি হচ্ছে পুরান ঢাকা ওয়ারি হয়ে, তারপর শেষে এটা হচ্ছে মিটফোর্ড, সদরঘাট, মিটফোর্ড, ইসলামপুর, এগুলা কিন্তু সবই পাশাপাশি আপনারা জানেন। তো আমরা রিক্সায় আসছি, আর দেখেন গাড়ি এমনভাবে রাস্তায় জমে গেছে, মানে কোথাও নড়াচড়া করছে না। এখানে আমি 1 ঘন্টা বসেছিলাম। তারপরে হয়েছে জ্যাম ছাড়ার পরে এই যে দেখেন আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করতে করতে তারপর শেষে এই যে এখন আসছি। আর এইটা হয়েছে বাবু বাজার, মানে ব্রিজ, নদীর উপর দিয়ে যে ব্রিজটা ওই পারে গেছে, সেই ব্রিজটার নিচে দিয়েই কিন্তু এই মিটফোর্ড হাসপাতাল। তো এইখানে আসলে এত ঔষধের গন্ধ, মানে আমি পাগল হয়ে যাই, শুধু ঔষধ আর ঔষধ এখানে পাইকারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আসছি। এখন এই যে দেখেন এই জায়গাটা হচ্ছে একটা ব্যবসায়িক জায়গা, মানে লোকজন সবসময় ভরপুর থাকে। এই যে দেখেন হাতের বাম সাইডে হয়েছে ইসলামপুর রোড আর ডান সাইডে হচ্ছে হসপিটাল। তো আমরা এই যে দেখেন হসপিটালের ভিতরে ঢুকছি, আর দেখেন এই যে সরকারি কি যেন বলে অ্যাম্বুলেন্সগুলো কীভাবে রাখছে, এগুলা একদম ভাঙাচুরো অকেজো হয়ে পড়ে আছে। আর এই বাম সাইডে হচ্ছে আপনার এই যে হোস্টেল। তো আমরা এখন ওইখানে যাব। মেয়েকে কল দিয়েছি, মেয়ে আসতেছে, তো আমরা এখানে বসছি। আর মেয়ের হোস্টেলে কালকে অনুষ্ঠান ছিল, এখানে অনেক সাজানো গোছানো হয়েছিল 3 দিন ধরে, তো সেটা এখন খুলতেছে। আর এইখানে হয়েছে গেস্ট রুম, গেস্ট রুমের ভিতরে কাজ চলতেছে, তো সেখানে তালা দেওয়া। তো আমরা এসে বারান্দায় 2-3 মিনিটের মতো বসছিলাম, তারপর খাবার দিয়ে দিলাম মেয়েকে, মেয়ে চলে গেছে, এখন আমরাও চলে যাব। আর এইখানে দেখেন এই যে বসে আছি, এখানে চেয়ার পাতা আছে। তো কলিজার বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন।
আর
যারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আসেন। আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কলেজের বোনেরা, আমি এখন রওনা দিব। আমার মেয়ের হাতে খাবার তুলে দিয়েছি, এখন চলে যাচ্ছি। তো যাওয়ার সময় দেখবেন যে কি অবস্থা রোডঘাটে, সেটা আর আমার বলার কিছু নাই, দেখতেই পাবেন। এই যে দেখুন, আমরা এখন রওনা দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ বলে কি আর বলবো, মানে জীবন মরণ হাতে নিয়ে এখন ঘর থেকে বের হইতে হয়। তো এটা হচ্ছে আসলে এই যে যাইতে পথে বাজে এই সমস্ত জায়গা, তো সেটাই আর কি শেয়ার করছি আপনাদের সাথে। আমি একটু সামনে গিয়ে রিক্সা নিব। তো দেখেন রিক্সা তো নিতেই পারি না, দেখেন আর এইখানে কি অবস্থা। এই যে এখানে দেখেন, এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখানে এই যে প্রচুর প্রচুর পরিমাণে জ্যাম ছিল, কি আর বলবো, রিক্সা গাড়ি কোনো কিচ্ছু নাই। মানে হেঁটে হেঁটে আমি প্রায় অর্ধেক পথ এসেছি, তারপর শেষে কিসে যাব এখনও বলতে পারি না। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিব।
আবার দেখা হবে আগামীতে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।
আমরা সবাই সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করে ভিডিও বানানোর জন্য তাদেরকে আমরা উৎসাহ করব। আমরা সবাই সবার পাশে থাকব, হিংসা, দেমাক, অহংকার সব কিছু আমরা ভুলে যাব।
আমার।
সকল ভালোবাসার মানুষের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।